সবকিছুই লোপাট করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এখন।
লোপাট করে পালানোর চেষ্টা করছে সিবিআই।
এখন পালিয়ে যাওয়া ছাড়া ওদের এখন কোনো রকম টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি না। হাইকোর্টের মধ্যে একদম হাইকোর্টে ঢোকে চোরের মতন, আপনি দেখলে বুঝবেন লুকিয়ে লুকিয়ে ঢোকে হাইকোর্টের মধ্যে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আছে সিবিআই এর অভয়াকাণ্ডে সাপ্লিমেন্টারি চার্জশিটটা কি হলো? আমরা সবাই ব্যস্ত অনুব্রত মণ্ডল নিয়ে, আমরা সবাই ব্যস্ত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ নিয়ে, আমরা সবাই ব্যস্ত বাংলাদেশের জুলাই বিপ্লব নিয়ে, আমরা সবাই ব্যস্ত রাশিয়া ইউক্রেন নিয়ে, কিন্তু আমরা কেউ কথা বলছি না কেন? আজ থেকে প্রায় 10 মাস আগে সারা ভারতবর্ষ না সারা পৃথিবী আন্দোলিত হয়েছিল যে ঘটনায় নির্মমভাবে 31 বছরের ডাক্তার কন্যাকে হত্যা করা হয়েছিল এবং তারপর কলকাতা পুলিশ 5 দিন ধরে তার তথ্য প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলের নেতৃত্বে লোপাট করেন। তারপর কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের উপর ভরসা রেখেছিল, সেই সিবিআই শেষ পর্যন্ত এখন পালাতে চাইছে। অভয়ের বাবা বললেন, আমি অভয়ের বাবার কণ্ঠস্বর আপনাদের কাছে শোনালাম। গত পরশু দিন সিজেএম যে শিয়ালদা কোর্টে, সেখানে একটি মামলা ছিল। মামলাটা ছিল অভয়াকে নিয়ে, যে অভয়ের বাবা মা তারা তাদের আইনজীবী দিয়ে আবেদন করেছিলেন সেখানে যে আমরা যে মেডিকেল রিপোর্ট, যেটা সিবিআই যে মেডিকেল মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের যে রিপোর্টটা, সে রিপোর্টের কপিটা চাই। আদালত নির্দেশ দিয়েছিল রিপোর্টটা দিতে হবে, 22/6-এর মধ্যে রিপোর্টটা দেওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত 22/6-এর মধ্যে রিপোর্টটা না দেওয়াতে 2রা জুন পর্যন্ত ডেট এক্সটেন্ড করে 2রা জুনের মধ্যে রিপোর্টটা সিবিআইকে অভয়ের বাবা মায়ের আইনজীবীর হাতে তুলে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল এসিজেএম আদালত শিয়ালদা। 2 তারিখ বিকেলবেলা অভয়ের বাবা মায়ের আইনজীবী বিকেলবেলা সিবিআইয়ের কাছ থেকে একটা মেল পায়, তখন তাকে মেডিকেল রিপোর্টটা মেল করে তাদের পাঠিয়ে দেওয়া। এবারে এই মেডিকেল রিপোর্টটা হচ্ছে 8 পাতার মেডিকেল রিপোর্ট। গত পরশুদিন এসিজেএম আদালতে যখন অভয়ের বাবা মার উপস্থিতিতে সিবিআইয়ের আইনজীবীকে মহামান্য বিচারপতি তিনি চেপে ধরেন যে আপনাদের তো মূল নির্দেশে ছিল 9 পাতার, এখানে 8 পাতার কি করে হলো? 8 পাতার মেডিকেল রিপোর্ট পাঠালেন কি করে? 1 পাতা তাহলে গেল কোথায়, কিভাবে গেল? যিনি সিবিআইয়ের আইনজীবী তিনি তখন কিন্তু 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 করতে করতে শেষ পর্যন্ত, অর্থাৎ এখানেও জল মিশিয়েছেন, অর্থাৎ কিছুকে ডিলিট করা হয়েছে। কলকাতা হাইকোর্টে যে বা মূল চার্জশিটে যে বলা হয়েছিল যে 9 পাতার মেডিকেল রিপোর্ট, সেইটাকে 8 পাতা আপনারা করলেন কি করে? চেপে ধরার পর তখন সিবিআইয়ের আইনজীবী বলেন, একটা অদ্ভুত যুক্তি পেশ করেন যে আসলে আমরা তো মানে আমাকে মক্কেল যা দিয়েছে আমি সেটাই আপনাদের কাছে দিয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত এসিজেএম এর তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয় যে আপনারা 10 তারিখ পূর্ণাঙ্গ মেডিকেল রিপোর্টটা, 9 পাতার মেডিকেল রিপোর্টটা এর অভয়ের বাবা মার হাতে দেবেন এক। দ্বিতীয়ত হচ্ছে সেদিনকে স্ট্যাটাস রিপোর্টটা দেওয়ার কথা, যে শেষ পর্যন্ত তথ্য প্রমাণ, এভিডেন্স ট্যাম্পারিং, অল্টার করার জন্য যে তদন্ত চলছে সেই তদন্তর শেষ প্রক্রিয়াটা কতদূর কোথায় গিয়ে পৌঁছেছে, এবং সেই নির্দেশ মোতাবেক 10 তারিখ এসিজেএম আদালত শিয়ালদহে সেখানে পেশ হওয়ার কথা, যে শেষ পর্যন্ত স্ট্যাটাস রিপোর্টে সাপ্লিমেন্টারি চার্জশিটে কী হলো, কতদূর এগোলো, সেই রিপোর্টটা সেখানে পেশ হওয়ার কথা। আমি আজকে এই তথ্যটা আপনাদের কাছে পেশ করলাম, তার কারণ অভয়াকে আমরা সবাই ভুলে গেছি, কিন্তু অভয়ের ব্যাপারে সিবিআই কি করছে, সিবিআই যখন এই অসভ্যতা করছে, সিবিআই যখন এই শয়তানি করছে, তখন কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি চুপ করে রয়েছেন কেন? তিনি কোনো কথা বলছেন না কেন? তাঁরও তো ইন্টারফেয়ার করা উচিত, কারণ সিবিআই যে অসভ্যতার যেভাবেই হোক, ফাইন্যান্সিয়ালি ম্যানেজ হোক, যে কোনো কারণেই হোক, যদি সিবিআই কলকাতা সিবিআই সীমা পাহুজা সম্পদ নিনারা ম্যানেজড হয়ে থাকেন, তাহলে তার দায়টা তো বর্তাবে কেন্দ্রীয় সরকারের কাছে। ফলত সেই দায় বর্তালে কেন্দ্রীয় সরকারকে তার প্রশ্নের জবাবটা দিতে হবে যে কেন সিবিআই মাঝপথে সাপ্লিমেন্টারি চার্জশিটটা আর দিচ্ছে না। সঞ্জয় রায়কে অভিযুক্ত করে তো ছেড়ে দিয়েছেন, দিয়ে এবারে দায় মিটিয়ে নিয়েছেন। অভয়ের বাবা মা যখন কলকাতা হাইকোর্টে গেছেন মামলা করতে, যে পুনরায় তদন্ত চাইছি, এটা সিবিআই ম্যানেজড হয়ে গেছে, সিবিআইয়ের সঙ্গে কলকাতা পুলিশের একটা সেটিং বা আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু হয়ে গেছে, ফলত সমস্ত বিষয়টা নিয়ে গেছেন কলকাতা হাইকোর্ট, তার শুনানি চলছে 30শে জুন, তার পরবর্তী ডেট আছে, কলকাতা হাইকোর্ট সেটা নিয়ে শুনবে। কিন্তু প্রশ্নটা হলো যে সিবিআই এর এই অসভ্যতা, আমি আজকে অভয়ের বাবাকে সরাসরি ধরেছিলাম গতকাল বেশ রাতে, আমি সরাসরি তার কাছে পুরো বিষয়টা জানতে চাইলাম যে শিয়ালদা কোর্টে কী হয়েছে এবং শেষ পর্যন্ত সিবিআই এর খেলাটা নিয়ে আপনাদের কি অবজারভেশন। রোমহর্ষক অবজারভেশন দিয়েছেন, বলছে সিবিআই এখন পালাতে চাইছে। কলকাতা হাইকোর্টের মধ্যে সিবিআই এর অফিসাররা সামনে মুখোমুখি হলে মানে প্র্যাকটিক্যালি চোরের মতো পালাচ্ছে। আমি বলছি সিবিআই অফিসাররা সরকারের পয়সায় মাইনে পান, যে কারণেই ম্যানেজড হন, সেই ফাইন্যান্সিয়ালি যদি ম্যানেজ হন কিংবা রাজনৈতিকভাবে ম্যানেজ হন, যে কারণেই ম্যানেজ হন, আজকে কোটি কোটি মানুষের সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেললেন, লজ্জা করে না আপনাদের? কলকাতায় বসে সিবিআই এর অফিস খুলে রেখে বসে এখনও মানুষের ভরসা বিশ্বাস জোগানোর কথা বলেন। হ্যাঁ, 31 বছরের ডাক্তার কন্যা, তার সাপ্লিমেন্টারি আপনি ছেড়ে দিন, সঞ্জয় রায়কে অভিযুক্ত করেছেন। আবার কত বড় কত বড় নির্মম সিবিআই দেখুন। আমি আবার এই বিষয় নিয়েই বলছি যে যখন অভয়ের বাবা মা গিয়ে পুনরায় তদন্ত চাইছেন, সেটাকে আটকানোর জন্য আবার সিবিআই কলকাতা হাইকোর্টে লড়াই করছে। ওদিকে মহামান্য সেই জাস্টিস চন্দ্রচূড় মনিটরিংয়ের জন্য সুপ্রিম কোর্টে নিয়েছিলেন না, সেই জাস্টিস চন্দ্রচূড় কোথায় রিটায়ার করে গেছেন, তার দায় শেষ।
ফলত সেই সুপ্রিম কোর্টেও আর কিছু হেলদোল নেই। কি হতভাগ্য বাবা মা বলুন তো, 31 বছরে একমাত্র কন্যাকে হারানোর পর দরজায় দরজায় ঘুরছেন। ভারতবর্ষে মহামান্য রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেছেন, তিনি উত্তর দিয়েছেন আমি ব্যথিত, কিন্তু আমার সময় নেই নিয়ে কথা বলার, আপনার প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করুন। প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছেন, প্রধানমন্ত্রী বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর এই ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন নাম্বারে দিনের পর দিন ফোন করেছেন, অভয়ের বাবা মা তার কোনো রেসপন্স পাননি। অভয়ের বাবা নিজে বললেন আমাকে এই ঘটনা খুব দুঃখের, খুব লজ্জা, কিন্তু আমরা ঠিক করেছি এখন থেকে অভয়ের বাবা, অভয়ের চলে যাওয়ার একটা বছর 9 আগস্ট পূর্ণ হবে, তার আগে এইটা নিয়ে যাতে জনমত তৈরি হয়, কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। কলকাতা পুলিশ তো পারচেসড, বিনীত গোয়েল তো পালিয়ে গেলেন প্র্যাকটিক্যালি, তো ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার করার দায়িত্ব বিনীত গোয়েল, অভিষেক গুপ্ত, ইন্দিরা মুখোপাধ্যায় এদের সবাইকে দিয়েছিল। পানিহাটিতে বিধায়ক নান্টু ঘোষ, সোমনাথ দে, সঞ্জীব মুখোপাধ্যায় এদের হাতে দিয়েছিলেন। এদের গতিবিধি সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে নিন্দিত হয়েছিল। চোখের সামনে Indira Mukhopadhyay fake and false press conference করেছিল। আজকে তারপরও তাদের শাস্তি হলো না। আর হতভাগ্য কন্যাকে, হতভাগ্য বাবা মা কন্যাকে, একমাত্র কন্যাকে হারিয়ে আজকে দরজায় দরজায় ঘুরছেন। এর নাম সংবিধান, এর নাম রাষ্ট্র, এর নাম রাষ্ট্র ব্যবস্থা। আমি বিচার ব্যবস্থার কাছেও প্রশ্নটা একই সঙ্গে রাখছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সরাসরি অভয়ের বাবার কণ্ঠস্বর আপনাদের শোনাবো। গতকাল রাত্রে আমি তার সঙ্গে কথা বলেছি, কি বলেছেন শুনুন।
গত পরশুদিন শিয়ালদা কোর্টে আপনাদের উপস্থিতি ছিলেন, আপনি এবং দিদি অভয়ের মা দুজনেই আপনারা উপস্থিত ছিলেন। সেদিনও কি সিবিআই এর অ্যাটিটিউডটা একই রকম নেগেটিভ দেখলেন, যেভাবে প্রথম দিন থেকে সিবিআই একটা নেগেটিভ অ্যাপ্রোচ এই হত্যাকাণ্ড নিয়ে রেখেছে?
সিবিআই এই হত্যাকাণ্ডে কলকাতা পুলিশ যে কাজ করেছিল তাকেই সিলমোহর দিয়েছে।
হ্যাঁ, হুম
হাইকোর্টের প্রধান বিচারপতি প্রথম দিন আমরা যেদিন মামলা 13 তারিখ হাইকোর্টে তুলেছিলাম, সেই প্রথম দিন শুনেই সিবিআইকে মামলাটা হস্তান্তর করেন এবং সিবিআই এবং কলকাতা পুলিশের কাছ থেকে কেস ডায়েরি এবং কেস সংক্রান্ত সমস্ত সামগ্রী কোর্টের ভেতরে তুলে দেওয়ার অর্ডার দেন।
হুম
তাহলে কি যে যিনি হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন তিনি কি কিছুই বোঝেন না যে এরকম একটা অর্ডার দিলেন, সেখানে সিবিআই সেই কলকাতা পুলিশের তদন্তকে সিলমোহর দিল এবং কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলল যে কলকাতা পুলিশ ভালো তদন্ত করেছে এবং যা করেছে আমরা সেটাকেই
হুম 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 হুম
সিলমোহর দিয়েছি এবং কিছু ম্যাগনিফাইং গ্লাসের নিচে দেখেছি। সীমা পাহুজা যিনি আইও ছিলেন তিনি প্রকাশ্যে সাক্ষী দেওয়ার সময় এই কথাটা বলেছেন। তার মানে কলকাতা পুলিশের কাজকে উনি সমর্থন করেছেন। এটা কেন করেছেন?
হুম হুম
গতকাল শিয়ালদা কোর্টে আমরা একটা 22/5/2025-এ আমরা একটা পিটিশন করেছিলাম যে আমরা এমআইএমবি ফাইনাল রিপোর্টটা চাই।
হুম মেডিকেল রিপোর্ট।
হাইকোর্টে কথাটা বলা হয়েছিল, হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন ঠিক আছে, এটা তো একটা পাবলিক ডকুমেন্ট, দিয়ে দেবেন।
হুম
ভার্বালি বলেছিলেন, কিন্তু সিবিআই 22 তারিখ পর্যন্ত সেটা হস্তান্তর করেনি। তখন আমরা লোয়ার কোর্টে একটা এসিজেএম এর কাছে একটা অ্যাপিল করি এবং তিনি অর্ডার দেন যে
22 তারিখ বলতে, 22 তারিখ বলতে 22শে মে পর্যন্ত হস্তান্তর করেনি।
22শে মে,
হুম
22/5/2025, 16 তারিখের পরে 22 তারিখ পর্যন্ত সিবিআই দেয়নি। তারপরে আমরা 22 তারিখে একটা মেনশন করি এসিজেএম এর কাছে এবং এসিজেএম অর্ডার দেন যে 2 তারিখের ভেতরে কাগজটা মানে এমআইএমবি রিপোর্টটা, ফাইনাল রিপোর্টটা যেন দিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম
সিবিআই যথারীতি এমআইএমবি রিপোর্টটা ওই 22 তারিখ বিকালবেলা হাইকোর্টের আমাদের যে এওআর আছে তাকে মেল করে।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখতে পাই যে এক্সিবিটটা ছিল 9 পাতার,
হুম হুম হুম
178 নম্বর, 179, 179 এক্সিবিট ছিল, সেটা ছিল 9 পাতা ফাইনাল রিপোর্টটা।
হুম হুম হুম
178 নম্বর এক্সিবিট যেটা প্রিলিমিনারি রিপোর্ট ছিল সেটা ছিল 8 পাতার, 8 শিট।
হুম
এইবার জজ সাহেব এই চালাকিটা ধরে ফেলেন।
হুম
চালাকিটা ধরে ফেললে আমি কিছু বলতে উঠলে উনি বলেন একটু দাঁড়ান।
হুম
আমি তখন উনি জিজ্ঞেস করেন যে এটা কী ব্যাপার, এটা তো 8 পাতা 9 পাতা হবে, 8 পাতা হয়ে গেল কেন?
হুম
বলে না আপনার ওনারা তো ফাইনাল রিপোর্ট চেয়েছিলেন, আমি ফাইনাল রিপোর্ট কালেকশন করে দিয়ে দিয়েছি
হুম।
হাইকোর্টের এওআর এর কাছে দিয়ে দিয়েছি।
এটা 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 গতকাল হয়েছে বলছেন।
হ্যাঁ, গতকাল হয়েছে। এবার তখন লোয়ার কোর্টের যিনি এসিজেএম অনেকবারই ওনার করার মামলা উঠেছে, উনি আমাদের বলতেন, আমরা যখন কিছু বলতাম উনি বলতেন যে আপনারা ব্রাত্য ভাববেন না, আমরা চেষ্টা করছি, বিচার আপনারা পাবেন।
হুম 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 হুম
তখন আমি দাঁড়িয়ে বললাম যে স্যার দেখুন, আমরা কেন আমরা নিজেদের কাছে ব্রাত্য ভাবছি, সিবিআই আমাদের কি করছে।
হুম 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 হুম
তখন উনি বলেন যে 10 তারিখ তো আপনাদের তারিখ আছে, 10 তারিখে আপনার ফাইনাল রিপোর্টটা এনে যেখান দিয়ে হোক জোগাড় করে এনে।
হুম হুম
এবং তখন উকিল বল, সিবিআইয়ের লয়ার বলে, এবং আমি যখন এই কথাটা বলি তখন সিবিআই লয়ার বলে আমি তো সিবিআই এর অফিসাররা যা আমাকে দিয়েছে আমি সেটা এনে কোর্টে দিয়েছি, সেটা কোর্ট আমি পাঠিয়ে দিয়েছি এওআর এর কাছে।
হুম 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 হুম
এবার উনি কি সিবিআইয়ের বাইরের লোক?
আচ্ছা,
এটাই ছিল আমাদের কোশ্চেন।
আমাকে একটা জিনিস একটু পরিষ্কার করবেন, মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের রিপোর্ট, যে রিপোর্টটা আপনি বলছেন
হ্যাঁ, যে রিপোর্টের উপরে বেস করে এই সঞ্জয়ের শাস্তি দিয়েছেন এসিজেএম,
সেটা 9 পাতার রিপোর্ট কোথায় দেখেছেন আপনারা?
ফাইনাল রিপোর্টটা এক্সিবিটে আছে, এক্সিবিট যে দেওয়া হয়েছে এক্সিবিট লিস্টে ওখানে দেওয়া আছে না 9 পেজ।
হুম
ওই রিপোর্টটা আমাদের ফাইনাল রিপোর্টটা আমাদের লয়ার যখন ছিল বৃন্দা গ্রোভারের টিম, তারা হয়তো নেয়নি বা তাদের দেওয়া হয়নি, তারা এটাকে এড়িয়ে গেছে।
হুম
সিবিআইও এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এই এমআইএমবির ফাইনাল রিপোর্টের উপরে সিবিআই সঞ্জয়কে কনভিক্ট করেছে। আমরা জানতে চাই যে এমআই ফাইনাল রিপোর্টে কি এমন আছে।
অথচ আচ্ছা, 8 পাতার রিপোর্টটা আপনাদের কবে মেল করেছে আপনার আইনজীবীকে?
22/5/2025।
22/5/2025। সেখানে দেখছেন আপনার 8 পাতা।
হ্যাঁ, 8 পাতা।
এবার গতকাল যখন মানে আমি বলছি শিয়ালদা কোর্টে এটা শুনানি হচ্ছে, তখন সিজেএম কি এইটা ধরেছেন যে আপনারা 9 পাতা বলেছিলেন?
হ্যাঁ, উনি যখন ধরেছেন যে 9 পাতার এক্সিবিট কী করে 8 পাতা হয়ে গেল,
তো তাতে আইনজীবী বলছেন যে আমাকে সিবিআই যা দিয়েছে আমি তাই দিয়েছি।
সিনিয়ররা যা আমাদের অফিস থেকে যা দিয়েছে আমি সেটাই দিয়েছি।
গতকাল সিবিআই এর কোনো আইনজীবী উপস্থিত ছিলেন?
হ্যাঁ, ছিলেন না, পার্থপ্রতিম দত্ত বলে একজন যিনি থাকেন
হ্যাঁ, কিন্তু না, সিবিআই এর কোনো অফিসার উপস্থিত ছিলেন?
না, অফিসে কোনো অফিসার উপস্থিত ছিলেন না।
তো এবার সিজেএম কি অর্ডার দিলেন এই 9 পাতা 8 পাতার এই ডিসপিউটটাতে?
10 তারিখে বললেন আপনি ফাইনাল রিপোর্টটা নিয়ে আসবেন 10 তারিখে, এবং 10 তারিখে লোয়ার কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার কথা আছে 10/5, 10/6, জুনের 10 তারিখে।
10/6।
হুম,
স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার কথা আছে।
হ্যাঁ, লোয়ার কোর্টে।
মানে ব্যাপারটা হচ্ছে যে এখানেও সিবিআই কোনো একটা ম্যানিপুলেশন করেছে আপনার আশঙ্কা।
হ্যাঁ, কিছু একটা করছে আর কি। মানে আমার প্রশ্ন হচ্ছে সিবিআই কোথাও কিভাবে ম্যানেজড হয়ে আছে, এটা এই প্রশ্নটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড়।
হুম হ্যাঁ,
কারণ তা নাহলে এরা সিবিআই আমাদের হয়ে কাজ করতে এসছে, একটা এমআইএমবি রিপোর্ট আমরা ফাইনাল রিপোর্ট পাইনি, সেটা তাদের দিতে অসুবিধা হচ্ছে।
একদম। আচ্ছা আচ্ছা, আর দাদা আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনাকে জিজ্ঞেস করতেও এটা কষ্ট হচ্ছে। সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার ব্যাপারে তো খুব অ্যালার্মিং কিছু তথ্য আছে বলে সিবিআই সীমা পাহুজা তার রিপোর্টে শিয়ালদাতে 51 নম্বর তিনি সাক্ষী ছিলেন, তো তিনি বলেছিলেন।
হ্যাঁ,
তো সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে কোনো নড়াচড়া সিবিআই দেখছেন?
না, কোনো কিছু দেখতে পাচ্ছি না, এবং আদৌ চার্জশিট এরা লাস্ট শেষ পর্যন্ত দেবে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে।
হুম মানে এই তথ্য প্রমাণ লোপাটের যে সাপ্লিমেন্টারি চার্জশিট সেটাই সিবিআই লোপাট করে দেবে বলছেন,
সব কিছুই লোপাট করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এখন।
লোপাট করে পালানোর চেষ্টা করছে সিবিআই।
এখন পালিয়ে যাওয়া ছাড়া ওদের এখন কোনো রকম টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি না। হাইকোর্টের মধ্যে একদম হাইকোর্টে ঢোকে চোরের মতন, আপনি দেখলে বুঝবেন লুকিয়ে লুকিয়ে ঢোকে হাইকোর্টের মধ্যে।
হাইকোর্টে গেলে লুকিয়ে লুকিয়ে ঢোকে। আচ্ছা, হাইকোর্টে পরের ডেটটা কবে আছে?
হ্যাঁ, 30 তারিখ হাইকোর্টে আছে, 30শে জুন।
30শে জুন হাইকোর্টে ডেট আছে। যে এটা আলটিমেটলি আপনারা যে পুনরায় তদন্ত চেয়েছিলেন সেটা, তার মধ্যে তো কলকাতা পুলিশের সঙ্গে সিবিআই যোগসাজশ করে সমস্ত যেটুকু এভিডেন্স আছে সেটাকেও ট্যাম্পারিং করে দেবে বা নষ্ট করে দেবে।
হ্যাঁ, বিকেল 4। হ্যাঁ, আমার মেয়ের মোবাইল এখনো বলছে ওরা খোলেনি, অথচ আমার মেয়ের মোবাইল গ্রুপ থেকে মেয়েকে লেফট করা হয়েছে।
ওরা কি বলেছে যে আলটিমেটলি কোনো মোবাইল খোলেনি, সেটা বলেছে, কনফেস করেছে,
হ্যাঁ, সেটা তো চার্জশিটে লিখেই দিয়েছি আমরা মোবাইল খুলিনি, খুলতে পারিনি।
চার্জশিটে বলে দিয়েছে মোবাইল খোলেনি, অথচ তদন্ত হয়ে গেল। তো ভয়ঙ্কর, মানে একটু ভয়ঙ্কর, মানে এর থেকে দুঃখের আর কিছু নেই।
হুম,
মানে চার্জশিট পেশ হয়েছে মোবাইল না খুলে, এটা বিশ্বাসযোগ্যই নয়। ঠিক আছে দাদা, আমি একটু ব্রিফিংটা নিলাম, আমি পরবর্তীকালে আপনার সঙ্গে আবার যোগাযোগ করব।
সেটাই তো আমাদের। হুম, ঠিক আছে।